আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই তাবিজ দিয়ে কীভাবে কাইট খেলা এবং ফ্লাশ খেলা জয়লাভ করা যায় সেটা ভিডিও সহকারে প্রমাণ আপনাদেরকে দেখাবো। লক্ষ্য করেন আমি কিভাবে কাইট বা ফ্লাশ খেলা খেলি, লক্ষ্য রাখেন। প্রথম ছিলাম 7 পোড়া, দেখেন 7 পোড়া কোন দিকে চলে যায়, একটা একটা করে দিচ্ছি, লক্ষ্য রাখেন। এই 7 পোড়া অবশ্যই তাবিজ দিকে এসে পড়ছে ভিউয়ার্স। তো এটা প্রতিনিয়ত আসবেই, আসতেই থাকবে, সমস্যা নাই, তো নিয়ম কারণ আছে। তো এবার ছিলাম আমি 9 ফোঁটা, তিনটে দিচ্ছি এবারে বসে। প্রথমে এসে বসছে 9 ফোঁটা। দেখেন একক জায়গার একক রকমের খেলা, প্রথমে একটাও দেয়, তিনটাও দেয়, আমিও একটাও দিতেছি, তিনটাও দিতেছি। লক্ষ্য রাখেন, চাইলাম 4 ফোঁটা, লক্ষ্য রাখেন 4 ফোঁটা কোন দিকে চলে যায়, এই যে 4 ফোঁটা, 4 ফোঁটা হয়ে পড়ছে। তো দাদা আপনাদেরকে প্রতিনিয়ত একটা কথা বলে থাকি যে তাস খেলাটা ভালো না, খুব একটা খারাপ নেশা। এই নেশায় অনেক মানুষ ক্ষতিগ্রস্ত, সর্বহারা হয়ে যায়। তো যারা এবার ফ্লাশ খেলি 4 হাতে, লক্ষ্য রাখেন, যারা খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। লক্ষ্য রাখেন 4-এর জোড়া এটা, লক্ষ্য রাখেন এটা সাহেব টপ, এটা 9 টপ। এবার দেখেন এটা দেখেন, এটা হলো 7 টপ রান। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার।